সাত সকালে বহরমপুরে বহিষ্কৃত পঞ্চায়েত কর্মীর বাড়িতে হানা দিল ed আধিকারিকেরা। পঞ্চায়েতে দুর্নীতি কাণ্ডে আগেই বহিষ্কৃত হয়েছিলেন রথীন দে নামে ওই ব্যক্তি। এবার তার বাড়িতেই হানা ed আধিকারিকদের। কেন্দ্রীয় বাহিনী নিয়ে একযোগে বিভিন্ন জেলায় তল্লাশি অভিযানে ed। বহরমপুরে ed হানা। পঞ্চায়েতে দুর্নীতির মামলায় বহরমপুরে এক বহিষ্কৃত পঞ্চায়েত কর্মচারীর বাড়িতে সাত সকালে হানা দিল ed আধিকারিকেরা। বহরমপুরের বিষ্ণুপুর কালীবাড়ি এলাকায় ওই পঞ্চায়েত কর্মীর বাড়িতে মঙ্গলবার সাত সকালেই হানা দেয় ed আধিকারিকেরা। সকাল 7:30 থেকেই বাড়ির বাইরে মোতায়েন করা রয়েছে কেন্দ্রীয় বাহিনী। বাড়ির ভিতরে চলছে তল্লাশি, জিজ্ঞাসাবাদ। ওই পঞ্চায়েত কর্মীর নাম রথিন দে। আগে পঞ্চায়েতে দুর্নীতি সংক্রান্ত মামলায় নাম জড়িয়েছিল ওই ব্যক্তির। চাকরি থেকে বহিষ্কৃতও হন ওই ব্যক্তি। উল্লেখ্য, 2019 সালের 6 সেপ্টেম্বর বেলডাঙ্গা 1 নম্বর ব্লকের বিডিও বিরূপাক্ষ মিত্র এই পঞ্চায়েত কর্মীর বিরুদ্ধে দায়ের করেন লিখিত অভিযোগ। এমজিএনআরইজিএ প্রকল্পে আর্থিক টাকা নয়ছয়ের অভিযোগ ওঠে বেলডাঙ্গা 1 নম্বরের সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট রথীন্দ্র কুমার দের বিরুদ্ধে। এমজিএনআরইজিএর প্রকল্পে বিপুল টাকা অন্য অ্যাকাউন্টে পাঠানো হয়, যদিও উন্নয়ন কাজে খরচ হয়নি ওই টাকা। জানা গিয়েছে, 17,07,450 টাকা ইতি চ্যাটার্জি নামে এক মহিলার অ্যাকাউন্টে পাঠানো হয়। ইতি চ্যাটার্জি গ্রাম পঞ্চায়েতের এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট রথীন্দ্র কুমার দের নিকট আত্মীয় বলেই জানা গিয়েছে। বেলডাঙ্গা থানায় আইপিসি 420, 406, 409 এবং 34 ধারায় এফআইআর রুজু করা হয়। সেই মামলার জেরে চাকরিও হারান রথীন্দ্র দে। এবার তার বাড়িতেই হানা দিল ed.